গত কয়েক বছরের মতোই চলতি বছরেও ক্রিসমাস উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করেছে বাউরিয়া নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়া। প্রভু যিশুর জন্মদিনকে সামনে রেখে আগামী পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাউরিয়া নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়া প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে তাদের এই সপ্তাহব্যাপী নানা অনুষ্ঠান। জানা গেছে, বাউরিয়া নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার আয়োজিত এই অনুষ্ঠানে থাকবে সাইবার ক্রাইম নিয়ে বিশেষ সচেতনতা কর্মসূচি, থাকবে গার্হস্থ্য হিংসা নিয়ে সচেতনতা শিবিরের পাশাপাশি বিশেষ আলোচনা সভা, থাকবে মহিলা পরিচালিত হস্তশিল্প মেলা সহ খাদ্য মেলা, যে খাদ্য মেলায় থাকবে নানান রকমের খাদ্যের স্টল সহ বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। মূলত সারা বছর ধরে মানুষের সেবায় নানা ধরনের সামাজিক সেবামূলক কাজ করে চলে বাউরিয়ার এই নর্থ পয়েন্ট অফ ইন্ডিয়া কর্তৃপক্ষ। আর বিগত বছরের মতো চলতি বছরেও অর্থাৎ দু হাজার চব্বিশ সালে তাদের এই অনুষ্ঠান প্রসঙ্গে বাউরিয়া নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার ন্যাশনাল ডিরেক্টর ডোডি সুদর্শন মূর্তি বলেন,
আহ, প্রতি বছরে নয়, এবছরও ঠিক আমাদের পঁচিশে ডিসেম্বর আমরা অনুষ্ঠিত করতে চলেছি। আর শুভ বড়দিন আহ, অগ্রিম আপনাদের প্রত্যেককে জানালাম। আর আপনারা অবশ্যই সপরিবারে আসবেন, সবাইকে বন্ধু বান্ধব নিয়ে আসুন, খুব ভালো প্রোগ্রাম হয়। আর খুব বাচ্চাদের আহ, সেই ক্যারল বা বাচ্চাদের সেই আহ, সুন্দর পারফর্ম দেখবেন। এছাড়াও আরও নানা রকম আহ, বর্ণ বর্ণময় যে অনুষ্ঠান হয় প্রতি বছর প্রভু যিশুর জন্মদিন আহ, কে কেন্দ্র করে, সেটাই এবারও আমরা পঁচিশে December north point community India বাউরিয়ার যে আমাদের গ্রাউন্ড রয়েছে, আমাদের পিস সেন্টার, সেই সেন্টারে যে বাউরিয়ার যে গ্রাউন্ড রয়েছে, সেই গ্রাউন্ডে আমরা আহ, প্রতি বছর নয় এবছরও আমরা পালন করতে চলেছি। আপনাদের সঙ্গে আনন্দ করব। প্রতি বছরের মতো আপনারা আমাদের আর এই বড়দিনে যেমন আপনাদের আপনারা সমর্থন করে এসেছেন, যেভাবে আপনারা এগিয়ে এসেছেন, আর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের প্রত্যেককে আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার পক্ষ থেকে। আর অবশ্যই আশা করব প্রতি বছরের ন্যায় এবছরেও আহ, আপনারা আমাদের সঙ্গে আহ, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা যেন সেই সুন্দর বড়দিন যেন আমরা পালন করতে পারি। আর একত্রিশ তারিখটা আবার নিউ ইয়ার, যেহেতু আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে নিউ ইয়ার, অগ্রিম নিউ ইয়ার তো আপনাদের জন্য আহ, রইল নর্থ পয়েন্ট কমিউনিটির পক্ষ থেকে। সবাই আসবেন, আনন্দ করবেন। চব্বিশে অনেক হয়তো আপ ডাউন গেছে আমাদের জীবনে, অনেক হয়তো আহ, সুখ দুঃখ এসেছে আমাদের জীবনে, আহ, আলো আঁধারের মধ্যে দিয়ে আমরা তো গেছি, কিন্তু একত্রিশ তারিখের আগে চব্বিশ তারিখ আসি না, আমরা সবাই মিলে আমরা সেই আনন্দ করতে পারবো এবং চব্বিশ দু হাজার চব্বিশকে আমরা বিদায় জানাতে পারবো এবং নতুন বছরকে আহ, সেই ফার্স্ট জানুয়ারি টোয়েন্টি ফিফথ সেইটাকে আমরা সে- সে- মানে আমরা welcome করতে পারবো। সেই কারণে আরেকটি বার আপনাদের প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব, পঁচিশে ডিসেম্বর আর ঠিক পাঁচ ঘটিকায় আমাদের নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার প্রাঙ্গণে আর প্রতি বছরে নয়, এবছরও প্রভু যিশুর জন্মদিন উপলক্ষে যে অনুষ্ঠান, নানারকম বাচ্চাদের অনুষ্ঠান এবং ক্যারল এবং আরও অনেক সুন্দর অনুষ্ঠান এবং প্রভু যিশুর সম্বন্ধে, জন্ম সম্বন্ধে কিছু বৃত্তান্ত কথা আমরা শুনতে পারবেন এবং শান্তির বাণী আপনারা সেদিকে শুনতে পারবেন যে প্রভু যিশু তিনি থাকার সময় তিনি যা পরিবেশিত করেছেন সেটাও আপনাদের কাছে সেটা তুলে ধরা হবে। তার জন্ম কিভাবে আর কিভাবে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং কোথায় করেছিলেন এবং কেন আজকে প্রভু যিশুকে সেই জন্মদিন আমরা পালন করছি। পঁচিশে ডিসেম্বর আপনারা সবাই আপনাদের সব পরিবারে এবং বিশেষ করে আপনাদের পরিবারকে সঙ্গে নিয়ে আপনারা সেই পঁচিশে ডিসেম্বর ঠিক পাঁচটার সময় আসুন। আর খুব সুন্দর প্রোগ্রাম হবে, প্রতি বছরে নয় এবছরে হবে। কোরাস থেকে আরম্ভ করে, ক্যারল থেকে আরম্ভ করে এবং গ্রুপ গ্রুপ সং থেকে আরম্ভ করে, নৃত্য থেকে আরম্ভ করে খুব ভালো লাগবে। আর সেই কারণে তাড়াতাড়ি আপনারা চলে আসবেন ঠিক পাঁচ ঘটিকায় পঁচিশে ডিসেম্বর। আর তার সঙ্গে সঙ্গে আঠাশে ডিসেম্বরেও তিনটের সময় চলে আসবেন, অ্যাওয়ারনেস প্রোগ্রাম হবে। আরেকটি বার আমি বলতে চাই যে অ্যাওয়ারনেসে যেটা woman trafficking, child trafficking, domestic violence এবং আমাদের সাইবার ক্রাইম, এই নিয়ে সেদিনকে আলোচনার বিষয় থাকবে। আপনারা অবশ্যই আপনারা সেদিনকে ঠিক তিনটের সময় চলে আসবেন নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার প্রাঙ্গণে। এবং ঠিক একত্রিশ তারিখও প্রতি বছরে নয়, এবছরও তিনটের সময় আমাদের যে নিউ ইয়ার সেলিব্রেশন হবে আর প্রাক নতুন বছর, তা ঠিক আমরা রেখেছি। আর সেটা হচ্ছে হ্যান্ডিক্রাফট এক্সিবিশন এবং ফুড ফেয়ার, হস্তশিল্প এবং তার সঙ্গে মেলা এবং তার সঙ্গে সঙ্গে খাদ্য মেলা। আর সেদিনকে আমাদের সাংস্কৃতিক একটা অনুষ্ঠানও থাকছে, খুব ভালো লাগবে। এবং বাচ্চাদের একটা একটা অনুষ্ঠানও রাখা হয়েছে প্রথম শুরুতে, আর তারপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ঠিক তিনটের সময় আমরা শুরু করতে চলেছি সেই প্রোগ্রামও। প্রত্যেকের কাছে আমি অগ্রিম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, প্রতি বছরে নয়, এই নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়া আপনারা আসুন। আমরা এই সোশ্যাল অর্গানাইজেশন, সামাজিক কাজ করে থাকি, মানুষের পাশে সারা বছর চেষ্টা করি থাকার জন্য, এবং তার সঙ্গে সঙ্গে বছরের শেষে একটা আমরা তিন দিনের প্রোগ্রাম রাখি। এবছরও তাই দু হাজার চব্বিশ আমরা রাখতে চলেছি। আর আপনাদের সকলের সহযোগিতা চাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো রাজনীতি লোক হোক, যে কোনো আপনার ধর্মের লোক হন, আপনারা অবশ্যই আসুন।